নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, আজকে সোমবার, প্রত্যেক হাটের মতন আজকেরও চলে আসলাম গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আজকে বেশ ভালোই ভিড় হয়েছিল, পাখিও ভালো এসেছিলো। তো চলো দেখে নিই কী কী পাখি এসেছিলো আর পাখির কী দাম যাচ্ছে। তো এখানে দেখো যে লুটিনো ফিশারগুলো আছে, এই লুটিনো ফিশারগুলো আজকের হাটে দাম ছিল বেশ ভালো মার্কিংয়ের আছে, 1800 টাকা জোড়া। এখানে আছে লুটিনো ককটেল 1300 টাকা জোড়া, ব্ল্যাক ককটেল আছে, ব্ল্যাক ককটেল 1000 টাকা জোড়া। এখানে পাল ককটেল আছে 1300 টাকা জোড়া। এখানে খুব সুন্দর সুন্দর অ্যাক্টিভ পাখি আছে, তোমরা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারো। গড়িয়া পাখিরা সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে আছে লুটিনো ফিশার রেড আই। তো আজকের হাটে এই পাখিগুলোর দাম ছিল 1700 টাকা জোড়া। এখানে আছে এক পিস গ্রিন ফিশার আছে, এক পিস গ্রিন ফিশারের দাম আছে 500 টাকা। এখানে দেখো যে সুন্দর সুন্দর ফিঞ্চ পাখিগুলো আছে, জাম্বু ফিঞ্চ আছে 500 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ আছে, জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে বদ্যি আর জেব্রা ফিঞ্চের বেশ ভালোই দাম বাড়ছে। এখানে আছে হোয়াইট জাবা 500 টাকা জোড়া, ব্ল্যাক জাবা আছে 350 টাকা জোড়া। এখানে যে জাবাগুলো আছে সব অ্যাডাল্ট আছে। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1300 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা পছন্দের মতন পাখি তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর লাভবার্ড এখানে আছে। এখানে দেখো bodri pakhi। আর বন্ধুরা, বলেছিলাম যে bodri pakhi আর ফিঞ্চের দাম বাড়ছে। তো এখানে যে bodri পাখিগুলো আছে, সুন্দর সুন্দর কালারের যে bodri পাখিগুলো, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 450 টাকা জোড়া। এখানে আছে লুটিনো ককটেল, এগুলো সব সেমি অ্যাডাল্ট পাখি আছে। তো আজকের হাটে এই পাখিগুলোর দাম ছিল 1300 টাকা জোড়া। এখানে আছে জাম্বু ফিঞ্চ, জাম্বু ফিঞ্চ 550 টাকা জোড়া। এক পিস long tail আছে 500 টাকা। আর এখানে এক পিস ফিঞ্চ পাখি আছে, জেব্রা ফিঞ্চ। তো জেব্রা ফিঞ্চ এক পিসের দাম ছিল 150 টাকা। এখানে আছে ইয়েলো সাইড কনুর। তো আজকের হাটে এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরের দাম ছিল, এগুলো ডিএনএ করা আছে, 2200 টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত এই সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুরগুলোর দাম ছিল 2200 টাকা জোড়া। এখানে যে সানকনুরের পেয়ারটা আছে, খুব সুন্দর একটা পেয়ার আছে। তো এটা বুকের কালার দেখো, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এটা। তো আজকের হাটে এই পাখিটার দাম ছিল 15,000 টাকা জোড়া। বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি সান, মাত্র 15,000 টাকা জোড়া আজকে গড়িয়া পাখির হাটে বিক্রি হলো। এখানে যে ককটেলগুলো আছে, এর মধ্যে কিছু সেমি অ্যাডাল্ট ককটেল আছে আর কিছু অ্যাডাল্ট ককটেল আছে। তো অ্যাডাল্ট ককটেল আজকের হাটে দাম ছিল 1500 টাকা জোড়া, সেমি অ্যাডাল্ট 1300 টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল আছে 1100 টাকা জোড়া।
এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো 800 টাকা জোড়া থেকে শুরু করে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখানে এসে দেখে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখানে এসে দেখে বাছাই করে নিয়ে যেতে পারো, মেল ফিমেল কনফার্ম করে। তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর কোয়ালিটি পাখি এখানে আছে। গ্রিন ফিশার দেখো, মার্কিং দেখো খুব সুন্দর। আর এখানে দেখো যে ক্রেস্টেড বেঙ্গলিগুলো আছে 550 টাকা জোড়া। এখানে অর্ডিনারি বেঙ্গলি আছে 280 টাকা জোড়া। এখানে ফন বেঙ্গলি আছে 300 টাকা জোড়া। এখানে আছে ফন জাবা। তো আজকের হাটে এই জাবাগুলোর দাম ছিল 600 টাকা জোড়া। খুব সুন্দর অ্যাডাল্ট পাখি আছে। এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে খুব সুন্দর মার্কিংয়ের পাখি আছে। তো আজকের হাটে এই পাখিগুলোর দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি তোমরা পেয়ে যাবে। এখানে যে bodri পাখির জোড়াটা আছে, এই জোড়াটার কোয়ালিটি দেখো, কালার দেখো, খুব সুন্দর কালার। তো এই জোড়াটার দাম ছিল 1000 টাকা জোড়া। এখানে এক পিস ডায়মন্ড ফায়ার টেল আছে, তো এর দাম ছিল এক পিসের দাম 1600 টাকা। এখানে আছে জাভা, ফন্ট জাভা, একটা ব্ল্যাক জাভা জোড়া আছে, এটার দাম ছিল 400 টাকা। এখানে এক পিস রাউল ফিঞ্চ আছে 600 টাকা। এখানে যে সুন্দর অ্যাডাল্ট সানকনুরের জোড়াটা আছে, ডিএনএ পেপার সমেত মেল ফিমেল কনফার্ম আছে। এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 16,000 টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট পাখি, খুব সুন্দর কালার, আজকের হাটে দাম ছিল 1600 টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এখানে যে সুন্দর সুন্দর bodri পাখিগুলো দেখছো, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। এখান দিয়ে তোমাদের যেটা পছন্দ, যে কালারের পছন্দ তোমরা নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কালারের বদ্যি এখানে আছে। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 800 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখান থেকে দেখে বাছাই করে পাখি তোমরা নিয়ে যেতে পারো, মেল ফিমেল কনফার্ম করে। এখানে আছে এক পিস sun conure, তো ডিএনএ পেপার সহ আজকের হাটে এর দাম ছিল 7000 টাকা এক পিসের দাম। খুব সুন্দর অ্যাক্টিভ পাখি আছে, এক পিসের দাম 7000 টাকা। এখানে আছে ইয়েলো গোল্ডেন 1600 টাকা জোড়া, স্টার ফিঞ্চ আছে 1300 টাকা জোড়া। এখানে অর্ডিনারি গোল্ডেন আছে 1400 টাকা জোড়া। এখানে আউল ফিঞ্চ আছে, আউল ফিঞ্চ 1300 টাকা জোড়া। এখানে long tail আছে, albino long tail 1800 টাকা জোড়া। এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে 500 টাকা জোড়া। বন্ধুরা, গড়িয়া পাখিরহাটে সমস্ত রকম পাখি পাওয়া যায়। তোমরা এখান থেকে এসে দেখে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি এখান থেকে তোমরা পেয়ে যাবে। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 1600 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো দাম ছিল 1000 টাকা জোড়া।
এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে, এই পাখিগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। আর এখানে যে ইয়েলো সাইড কনুরের জোড়াটা আছে ডিএনএ পেপার সহ 2200 টাকা জোড়া। এখানে যে সুন্দর সুন্দর কালারের বদ্যিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল 450 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে কালার পছন্দ করে তোমরা পাখি নিয়ে যেতে পারো। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও। এখানে আছে ফন বেঙ্গলি 300 টাকা জোড়া। এখানে অর্ডিনারি বেঙ্গলি আছে 280 টাকা জোড়া। এখানে জেব্রা ফিঞ্চ আছে 300 টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে 500 টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে দেখো যে ককটেলগুলো আছে, এই ককটেলগুলো আজকের হাটে দাম ছিল 1300 টাকা জোড়া। তোমরা চাইলে এখান থেকে এক পিসও নিয়ে যেতে পারো। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে 800 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 2000 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর অ্যাক্টিভ পাখি এখানে আছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর পাখি এখানে আছে। তো গড়িয়া পাখির হাটে সমস্ত রকম পাখি পাওয়া যায়, তোমরা চাইলে এখান থেকে এসে পাখি তোমরা নিয়ে যেতে পারো। এখানে যে bodri পাখিগুলো আছে 400 টাকা জোড়া। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে আসে, তোমরা পাখির হাটে এসে পাখি তোমরা নিয়ে যেতে পারো। এখানে দেখো এক পিস প্যাজলেস আছে, এটা ফিমেল আছে। এই প্যাজলেসটার দাম ছিল এক পিসের দাম 2500 টাকা। এখানে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল 1300 টাকা জোড়া। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো আছে 800 টাকা জোড়া থেকে শুরু করে 1800 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখান থেকে এসে দেখে বাছাই করে নিয়ে যেতে পারো। এখানে যে bodri পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 450 টাকা জোড়া। এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে, খুব সুন্দর সুন্দর কালারের পাখি আছে, 450 টাকা জোড়া। এখানে প্যাজলেস আছে 5000 টাকা জোড়া। এখানে পাল প্যাজলেস আছে 3500 টাকা জোড়া। লুটিনো ককটেল 1200 টাকা জোড়া। এখানে এক পিস ফন্ট প্যাজলেস আর এক পিস পাইট প্যাজলেস আছে 3000 টাকা জোড়া। এখানে ডায়মন্ড ডাব আছে 600 টাকা জোড়া। এখানে ফন জাবা আছে 600 টাকা জোড়া। এখানে আছে হোয়াইট জাবা, হোয়াইট জাবা আজকের হাটে দাম ছিল 500 টাকা জোড়া। ডায়মন্ড ডাবটা আছে, মেল ফিমেল কনফার্ম আছে। এখানে যে লাভবার্ডের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট পাখি আছে, এই পাখিটার দাম ছিল 1200 টাকা জোড়া। Male female confirm, full adult পাখি। এখানে যে পাল প্যাজলেসের জোড়াটা দেখছো, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 3500 টাকা জোড়া। সেমি অ্যাডাল্ট পাখি 3500 টাকা জোড়া।
আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে যে bodri পাখিগুলো দেখছো, এই bodri পাখিগুলো 400 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে যে গেনিপিগগুলো তোমরা দেখছো, এই গেনিপিগগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। তোমরা চাইলে এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে পাল ককটেল আছে 1300 টাকা জোড়া, ব্ল্যাক ককটেল আছে 1000 টাকা জোড়া। এখানে আছে পাইট ককটেল 1300 টাকা জোড়া। এখানে আছে হোয়াইট ফেস প্যাসলেস, এক পিসের দাম 1200 টাকা। এখানে যে খরগোশগুলো দেখছো, এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল ছোট খরগোশ, তো আজকের হাটে এই ছোট ছোট খরগোশগুলোর দাম ছিল 500 টাকা জোড়া। এখানে হোয়াইট জাভা আছে, হোয়াইট জাভা 550 টাকা জোড়া। সিলভার জাভা আছে 600 টাকা জোড়া। ফন জাভা আছে 600 টাকা জোড়া। ব্ল্যাক জাভা 350 টাকা জোড়া। এখানে দেখো যে লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া। এখানে হোয়াইট বেঙ্গলি আছে 400 টাকা জোড়া। এক পিস ফিঞ্চ পাখি আছে, এক পিসের দাম ছিল 150 টাকা। আর এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে 550 টাকা জোড়া। আর এখানে যে লাভবার্ডের জোড়াটা দেখছো, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল 1400 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে, 1400 টাকা জোড়া। আর বন্ধুরা, এখানে দেখো সুন্দর কোয়ালিটি এক পিস pineapple conure, এক পিস pineapple কনুরের জোড়া। তো আজকের হাটে এই জোড়াটার দাম ছিল 3000 টাকা জোড়া, ডিএনএ পেপার সমেত মাত্র 3000 টাকা জোড়া।